এটাই আমার প্রথম কথা।
রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইর না বোন, চেহারা চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। ঠিক না বেঠে? কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, চেয়ার চিরদিন থাকে না। চেয়ারের বড়াই কইরো না ভাই, পাওয়ার চিরদিন থাকে না।
নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। মারহাবা বলবেন না? আর একটু জোরে। দুইজনের কথা শুনে আমি বললাম আমি এখন কোন দিকে যাব? আমাদের তো সেই ওই যে একটা উদাহরণও দিয়েছিলাম যে একবার দুই পাশে দুইটা পুকুর, দুই পাশে দুইটা পুকুর বা খানা, আপনাদের এখানে যে ঘের থাকে, ঘেরের মাঝখান দিয়ে রাস্তা, এই রাস্তায় ট্রেক ট্রাক ঢুকাইছে ধান নেওয়ার জন্যে। ধান যখন লোড দিয়েছে ওই রাস্তা দিয়ে আসতে যেয়ে মোটামুটি কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে যে না জানি কোন পুকুরে চলে যায়। হেল্পার রে কয় যাও সামনে যেতে তুমি আমারে ডিরেকশন দাও। হেল্পার কয় উস্তাদ ডানি রেখে ডানি রেখে, যেই ডানি দেয় ডানির ঘেরের মধ্যে যায়। উস্তাদ বামে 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 বামে, আবার বামের ঘেরের মধ্যে যায়। উস্তাদ ডানি ডানি ডানি, আবার ডানির মধ্যে। উস্তাদ বাই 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 বাই, আবার বাইরের মধ্যে এর মধ্যে। এইবার যখন মোটামুটি বলছে যে ডানি মানে কোনো রাস্তা নেই, কয় ডানি রেখে বাইরে রেখে ডানি রেখে বাইরে রেখে, ডানি বাই করতে করতে এক পুকুরের মধ্যে ঠিকই ট্রাক ঢুকে গেছে। এবার কয় যেমনে ভালো সেমনে রেখে, উস্তাদ যেমনে ভালো সেমনে রেখে, সেমনে বোঝেন তো, মানে যেই পাশ দিয়ে ভালো সেই পাশ দিয়ে রেখে। যখন খানার মধ্যে চলে গেছে, এখন আমার ডানে বামে যারা বসা কোন পক্ষ নেব, আমার ওই যে ডানে বাই ডানে বাই যেমনে ভালো সেমনে রেখে। এখন আপনারা বুঝে নেন কমনে রাখবেন।